আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
হজরত, আমরা শুনছি যে অনেক FIR হয়েছে অসীম সরকারের বিরুদ্ধে, প্রায় 900-রও উপরে, তার বেশি বেশি। আপনি যেহেতু একজন জমিয়তের নাকাশিপাড়া জোনের কর্ণধর, সেই হিসাবে আপনার কাছে প্রশ্ন যে এখনও সরকার তাকে গ্রেফতার করেনি, যদি তার বিরুদ্ধে স্টেপ নিতে সরকার দেরি করে বা না নেয়, তা আপনাদের প্রতিক্রিয়া কী?
দেখেন, জমিয়ত উলামায়ে হিন্দ এমন একটা সংগঠন যে 1947 সাল থেকে, অর্থাৎ তার আগে থেকে 1919 থেকে নিয়ে, আপনার 1819 থেকে নিয়ে জমিয়তের যে মানে চিন্তাধারা, সেই চিন্তাধারার সাথে ভারতবর্ষের বুকে যত রাজনীতি দল আছে কারোর মিল নেই। ভারতবর্ষকে অক্ষুণ্ণ রাখার জন্য, ভারতবর্ষকে টিকিয়ে রাখার জন্য জমিয়ত উলামায়ে হিন্দ যে ভূমিকা পালন করে আসছে এ যাবৎ, সেটা কিন্তু ভারতবর্ষের কোনো রাজনীতির দল এটা ভাবেনি। যেমন ভারতবর্ষের ইংরেজ শাসক এসছিল, সেই ইংরেজ শাসক এসেও সে দীর্ঘদিন দীর্ঘদিন সে রাজত্ব করেছে, মানুষের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে। এই জমিয়ত উলামায়ে হিন্দের যেনারা আমাদের আকাবির ছিলেন, তেনারা যে পরিশ্রম মেহনত করে, যে ত্যাগ তিতিক্ষা দিয়ে, যে রক্ত দিয়ে বলিদান হয়ে যেভাবে ভারতকে স্বাধীন করেছিলেন, সেইভাবে আজও পর্যন্ত তেনারা টিকে রয়েছেন। সেই ভারতকে স্বাধীন করে আজও মানুষের কাছে সেইভাবে চলছেন। আজকে অসীম সরকারের বিরুদ্ধে যেটা আমাদের FIR করেছি, যদি অসীম সরকারের বিরুদ্ধে যদি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যদি কোনো রকমের স্টেপ না নেন, যদি কোনো ভূমিকা না নেন, তো আমরা এরপরে এমন একটা বৃহত্তম আন্দোলনে নেমে পড়ব, যে বৃহত্তম আন্দোলনটা এমন হবে যেমন ইংরেজ শাসককে আমরা দেশ থেকে বিতাড়িত করেছি, দেশ থেকে মানে তাড়িয়েছি, তার থেকেও ভয়ঙ্কর অবস্থা করে আমরা ভারতবর্ষের বুক থেকে এদেরকে আমরা তাড়াবো। এটা জমিয়ত উলামায়ে হিন্দের ভূমিকা আছে। এখনো চুপ আছে, আমরা তাকিয়ে আছি যে আমাদের রাজ্য, আমাদের দেশ, এরা আমাদের জন্য কি ভাবছে। যেমন অসীম সরকার এত বড় একজন কুলাঙ্কার শয়তান, এমন সে নিজে বাংলাদেশি, সে বাংলাদেশি হওয়ার পরে সে এখানে এসে, এদেশে এসে সে স্বদেশি হিসাবে মানুষকে বিভ্রান্ত করবে আর ভারত সরকার সেটা মেনে নেবে, এটা তো একটা আশ্চর্য লাগছে, একটা আশ্চর্যের বিষয়। আমরা বলছি দিন রাত বাংলাদেশে হটাও, বাংলাদেশে হটাও, আর এই অসীম সরকার সে বাংলাদেশ থেকে সদ্য আসলো, তার জামাই মেয়ে বাংলাদেশে, অথচ সে এখানে এসে আজকে সে স্বদেশি হয়ে বিজেপি সরকার তাকে এমএলএ দায়িত্ব দিয়ে এমএলএ তৈরি করে সে আজকে ইসলাম ধর্মের ওপরে এরকম কুরুচিকর ভাষা, অশালীন ভাষা ব্যবহার করবে, এটা কিন্তু আমরা কখনোই মেনে নেব না। জমিয়ত উলামায়ে হিন্দ মেনে নেয়নি, আর কোনোদিন নেবে না। আগামী দিনে বৃহত্তম আন্দোলনের পথে আমরা এগিয়ে যাব, যাতে করে এরকম অসীম সরকার কেন, এই কুস্ত বাগদি অর্থাৎ গু খাওয়া বাগজি, এ হালাল খায় না, এ হারাম খেয়ে খেয়ে এর এমন একটা অভ্যস্ত হয়ে আছে যে কোনো হালাল পবিত্র খাবারের মুখে ওঠে না। এরকম ময়ূখ রঞ্জন রয়েছে, এরকম শুভেন্দু অধিকারী আছে। এই সমস্ত শয়তানদেরকে যতক্ষণ পর্যন্ত আমরা বিতাড়িত না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো মানে ক্ষান্ত নেই, আমরা চুপ হতে পারবো না। এইটাই আমাদের আসল কাজ।